এনসিএল টি-20 দিয়ে লম্বা সময় পর মাঠে ফিরছেন তামিম ইকবাল। চিটাগং বিভাগের হয়ে মাঠ মাতানোর আগে সিলেটে লম্বা সময় ব্যাট করেছেন এই ওপেনার।
অপরদিকে চোট কাটিয়ে এই টুর্নামেন্ট দিয়েই ফিরতে যাচ্ছেন শান্ত, যদিও প্রথম ম্যাচে তার খেলা নিয়ে আছে শঙ্কা। তবে তামিম শান্তকে নিয়ে বেশ আশাবাদী দুই দলের অধিনায়করা।
প্রায় 7 মাস পর ক্রিকেটে ফিরছেন তামিম ইকবাল। আন্তর্জাতিক টি-20 থেকে অবসর নিলেও খেলবেন বুধবার থেকে শুরু হতে যাওয়া এনসিএল এর টি-20 ফরম্যাট। উদ্বোধনী ম্যাচের আগের দিন সিলেটের আউটার স্টেডিয়ামে অনুশীলন করেন তামিম। মাঠে ঢুকেই কিছু সময় ভালো করে দেখে নেন উইকেট। এরপর বেশ লম্বা সময় নেটে করেছেন ব্যাটিং। খানিকটা শান্ত শুরুর পর বেশ আগ্রাসী মেজাজেই ব্যাটিং অনুশীলন করেন চিটাগংয়ের এই তারকা। তামিমের দলে থাকা যেমন সবার জন্য অনুপ্রেরণা, তেমনি তার অভিজ্ঞতা দলকে আরও এগিয়ে রাখছে, জানালেন অধিনায়ক ইয়াসির আলী রাব্বি।
এটা ঠিক 7 মাস পর উনি মাঠে নামছেন। আমার কাছে মনে হয় নেমে প্রথম একটা দুইটা ম্যাচ সময় লাগতেই পারে, উনিও হিউম্যান। বিপিএল খেলেছে ওটাও এক বছর আগে, ঢাকা প্রিমিয়ার লিগ খেলেছে ওটাও 7-8 মাস হয়ে যাচ্ছে। বাট আজকে প্র্যাকটিসে দেখে মনে হচ্ছে he is in a good rhythm. ইনশাল্লাহ আমরা ভালো কিছু আশা করবো ওনার কাছ থেকে।
তামিমের খুব কাছেই এদিন নেটে অনুশীলন করেছেন নাজমুল হোসেন শান্ত। ইনজুরিতে মাঠের বাইরে থাকায় ব্যাটারও ফিরেছেন এনসিএল টি-20 দিয়ে। শুরু থেকে না খেলার শঙ্কা থাকলেও তার দলে থাকা কতটা ইতিবাচক বললেন রাজশাহীর অধিনায়ক প্রীতম কুমার।
প্রেশারের কিছু নাই, বড় ভাইদের সাথে সবসময় কথা হয়, ওরা দলে থাকলে আর কি জিনিসগুলো ইজি হয়ে যায়, অনেক কিছু শেয়ার করে, তো ওরা অনেক এক্সপিরিয়েন্স প্লেয়ার, তো এইটা আমাদের জন্য অনেক হেল্প করে খেলাতে, খেলাটা ইজি হয়ে যায়।
প্রথম দিকে শান্তকে নিয়ে শঙ্কা থাকলেও শুরু থেকেই খেলার কথা তামিমের। তবে গুঞ্জন আছে মাত্র 5 ম্যাচে দেখা যাবে এই ওপেনারকে। বিপরীতে শতভাগ ফিট থাকলে পুরো টুর্নামেন্টেই খেলতে দেখা যাবে নাজমুল শান্তকে। Hasan Al Maruf, Jamuna sports, Sylhet.